আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন, আমার ওয়াইফ উম্মে হাবিবা। আমরা দরসার থেকে এসেছি। আমার নবাগত বাচ্চা ভূমিষ্ঠ হওয়া নিয়ে আমরা শঙ্কায় ছিলাম। অনেক জায়গায় গেছিলাম, সিজারের জন্য বলছিল। তো আমরা আসলে আমার স্ত্রীর ইচ্ছা ছিল যে নর্মালের জন্য, তো আমরা অনেক হতাশাগ্রস্ত ছিলাম। চারিদিকে সিজারের জন্য যে একটা সরাসরি সিজার নর্মাল ডেলিভারি হওয়া এটা খুঁজে পেতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তো আমরা ওনার মিনুরা মতিন ম্যাডামের অ্যাড্রেসটা খুঁজে পাই, পাওয়ার পরে আমরা ওনার কাছে যাই, ওনার পরামর্শে আজকে এখন হাসপাতালে ভর্তি হই। তারপরে আমার ওনার তত্ত্বাবধানে আমার ছেলেটা নর্মাল ডেলিভারি হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি উম্মে হাবিবা বলতেছি। আমার এই সহ মাশাআল্লাহ বিল্লাহ আল্লাহ রহমতে তিনটা বাচ্চা। প্রথমটা সিজার ছিল, তারপরে আমি দ্বিতীয়টা আল্লাহ রহমতে নর্মাল হয়েছে। আমি অনেক ইয়ে করে রিস্কের উপরে নর্মালে গেছি। পরবর্তীতে এটা কনসিভ হওয়ার পরে অনেক টেনশনে ছিলাম। কেউ বলতেছে চামড়া পাতলা হয়ে গেছে, কেউ বলতেছে হবে না। পরবর্তীতে আমার এক খালাতো জায়ের মাধ্যমে আমি অ্যাড্রেসটা পাই। পাওয়ার পরে ওনার সাথে দেখা করি। আমার সপ্তম মাস থেকে ম্যামের দেখাই। তারপর সপ্তম মাসের পরের থেকে ম্যামে বলতেছে যে কি তোমার সেলাই ব্যথা আছে কিনা। পরবর্তীতে আমি নিজে কনফিডেন্স আছে আমার সেলাই কোনো ব্যথা নেই, কারণ আমার বড় বাচ্চা আট বছর সাড়ে আট বছর হয়ে গেছে। পরবর্তীতে ম্যাম বলতেছে লাস্ট মাসে আসার পর বলতেছে যে আমার যদি ডেট পর্যন্ত যায় আমার বাচ্চার ওজন বেশি হয়ে যাবে, আমার এই যে ভর্তি করাইতে বলছে সতেরো তারিখ। আমার সতেরো তারিখে আসে ভর্তি হই। আমার ব্যথাও ছিল না, জরায়ুর মুখও একদম বন্ধ ছিল, শক্ত ছিল। পরে ম্যাম জরায়ুর মুখে ওষুধ দিয়ে, ওষুধ দেওয়ার পরে প্রথম দিনও কিছু হয় নাই, পরের দিন থেকে একটু একটু অগ্রসর হয়েছে খোলার দিকে। পরে ওষুধ টষুধ দেওয়ার পরে দুই দিন চলে গেছে, সবাই হতাশাগ্রস্ত, কিছু হইতেছে না, আত্মীয় স্বজন সবাই টেনশনে। আমি তো আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিচ্ছি, কারণ আল্লাহ যদি ভালো চায় ভালো হবে। আমার আগেরটা দিনে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করছি। আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। এই জন্য ম্যামও আমাকে অনেক সাহায্য করছে, অনেক উৎসাহ দিচ্ছে, সাহস দিচ্ছে। ম্যামের পুরো টিম আমাকে অনেক সাহায্য করছে। এই জন্য ম্যামের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমার লাস্ট বেবি যে তিন নম্বর বেবি যে নর্মাল হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আর ম্যামের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। ম্যাম হচ্ছে উসিলা, আল্লাহ সবকিছু করে আল্লাহ। আপনি যদি আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করেন আর কারো উপর যদি আস্থা থাকে, এটার উপর আপনার ইনশাআল্লাহ আপনি যেটা চাইবেন ওটাই হবে। আর শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, এটাই, আর কিছু না। কাউকে ভয় পাবেন না, সবসময় আল্লাহকে ডাকবেন। আমি আজকে তিন দিন কোটি বাজে দুরূদ শরীফ পড়ছি, এটা আল্লাহ ভালো জানে। ম্যামের শরণাপন্ন হবেন এবং কি ম্যাম যার হবে তাকে হতাশাগ্রস্ত করে না, আর যার হবে না তাকে সরাসরি বলে। এই জন্য বলি সবসময় আল্লাহর কাছে তাওয়াক্কুল করবেন, ম্যাম তো আছেই ছিলেন, ইনশাল্লাহ আপনাদের সবাই যদি ভালো কিছু নেক আশা থাকে পূরণ হবে। আসসালামু আলাইকুম।